নমস্কার বন্ধুরা, কে বলবে এটা মুরগির মাংসের ঝোল? এটাকে দেখে মনে হচ্ছে মাটন রান্না হয়েছে। আর এটা খেতে এত সুস্বাদু হয় যে আপনারা এটা লোভে বা প্রেমে পড়ে যাবে। আমার এখানে রেসিপিটি তৈরির জন্য লাগছে 1 কেজি মতো মাংস, সেটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি সেই ভাজা মশলাটা। এবার দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা। আর ওই দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেটা আমি ভালোভাবে সঙ্গে মেখে দেবো। আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছু ভালোভাবে মেখে দিয়ে দেবো আমি ওই 3 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দেবো। অন্যদিকে আমি আলু দেবো মাংসের ঝোলে, সেহেতু আমি আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই রান্নাটি যেহেতু প্রেশার কুকারে হবে, সেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। তারপরে আমি দিয়ে দেব গোটা রসুনের কোয়া। আমি এখানে কিন্তু রসুনগুলোকে কুচি কুচি বা পেস্ট করিনি, কোয়া দিয়েছি। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো দুটো টমেটো কুচি আর আগে থেকে কেটে রাখা বাদবাকি পেঁয়াজটা। আর দিয়ে দেবো 1 চামচ মতো নুন। সব কিছু ভালোভাবে আমি ভেজে নেব তেলের মধ্যে। ভাজা হয়ে গেলে, মশলাটা ঠিকমতো কষা হয়ে গেলে আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি এখানে কোনো জলের ইউজ করিনি। এবার আমি খানিক কষিয়ে এলে আমি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি, কিন্তু এখানে কোনো জলের ব্যবহার আমি করিনি আর কোনো মশলারও ব্যবহার করিনি আমি। মাংস থেকে জল ছাড়তে শুরু করেছে, এমন সময় আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে একটু ঝোল ঝোল খাবো, সেহেতু আমি একটু জলের পরিমাণ বেশিই দিয়েছি। সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি মেরে নেব। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অত্যন্ত সুস্বাদু। অবশ্যই বাড়িতে এটা আপনারা ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউবে হলে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলে লাইক এবং ফলো করে দেবেন।